হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। হিন্দু ভাই এবং বোনদের প্রতি আদাব এবং নমস্কার। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই আল্লাহর অশেষ মেহেরবানিতে অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়াতে আমি অনেক ভালো আছি। আধ্যাত্মিক জগৎ চ্যানেলে আপনাদেরকে সুস্বাগতম। আমি বরাবরের মতো বিপ্লব আছি আপনাদের সাথে রাজশাহী থেকে খুবই গুরুত্বপূর্ণ একটা আমল নিয়ে। আশা করি এই আমলটা আপনাদের অনেক অনেক কাজে লাগবে। আজকের ভিডিওর টপিকস হচ্ছে আপনারা কিভাবে দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ লাগাবেন এবং পরকীয়া নষ্ট করবেন। এমন হয়ে থাকে আপনার মেয়ে, ছেলে, ওয়াইফ, আপনার হাজবেন্ড অথবা পরিবারের যে কেউ এইসব পরকীয়াতে জড়িয়ে যায়, আপনি তাকে কিভাবে ফিরিয়ে আনবেন? যদি আপনি এমন সমস্যার ভিতরে পড়ে থাকেন তাহলে আজকে আমার এই 3-4 মিনিটের ভিডিওটা আপনার জীবনের শেষ ভিডিও মনে করে দেখতে পারেন। অবশ্যই আপনার কাজ হতে বাধ্য। তো চলুন বেশি বকবক না করে মূল আলোচনায় চলে যাই। স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা দোয়া, সরাসরি এটা বই থেকে দিয়ে দিয়েছি, পরীক্ষিত কিতাব থেকে দিয়েছি। অবশ্যই নিয়ম মেনে যদি আপনি কাজ করতে পারেন আপনার কাজ হতে বাধ্য। যেভাবে লিখে দিয়েছি, যেভাবে নিয়ম লেখা আছে সেভাবেই কাজ করবেন। যদি কাজ না হয় কমেন্ট বক্স আপনার জন্য খোলা, যত খুশি গালি দেবেন। আমার এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমার এই আধ্যাত্মিক জগৎ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনে চাপ দিয়ে দেবেন, যাতে আমার চ্যানেলের নতুন নতুন এমনই পরীক্ষিত ভিডিও আপনি সবার আগে পেতে পারেন। অবশ্যই ভিডিওর রেজাল্ট পেতে চাইলে ভিডিওটা আপনার বন্ধুদের মাঝে অন্তত 10টা শেয়ার করে কমেন্ট বক্সে আপনার নাম, আপনার পিতার নাম লিখে দেবেন। আর এটা শুধু যারা জায়েজভাবে কাজটা করবেন তারাই এজাজতের জন্য নক দেবেন, তাছাড়া কেউ নাজায়েজভাবে করলে আপনাদের কাজটা কখনোই হবে না। ঠিক আছে? যারা সময়ের অভাবে কাজ করতে পারেন না, ব্যক্তিগত কাজ বা পরামর্শের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। সরাসরি কেউ কল দেবেন না, আমরা ব্যস্ত থাকি রোগী নিয়ে, তাই কল রিসিভ করার হয়তো বা সময় হবে না, সুযোগ হবে না। আমরা সময় বের করে আপনাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবো। ভয়েস অথবা SMS দিয়ে রেখে দেবেন। আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আমার কথার মাঝে যদি কোনো প্রকার ভুলভ্রান্তি হয়ে থাকে অবশ্যই নিজ গুণে ক্ষমা করে দেবেন।